Guys, আজকে আমরা জাল ছাকতে যাইব ফোরের মধ্যে। তো ওখানে আমরা সরাপাড়াত পৌঁছে গেলাম। কোন নদী পার হয়ে যাব। কিছুক্ষণের পর ফোরের মধ্যে লুংবো আমি। দেখেন, জল কিন্তু পুরা পরিষ্কার। আমরা এখানে গাদি আর কি প্রত্যেক দিনে। তো আমাদের ভিডিও লগে থাকো। এখানে একটা ঘর তুলছে। এখানে মানে hi hom, bol porle একটু রেস্ট নিব এখানে। তাই এখানে একটা ঘর বানাইছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই ঘরটা কিন্তু অনেক সুন্দর। গরু এখানে একটা আছে। আমরা জাল সাগিবাতে যাইতেছি, এসেতে আমরা পুরো ছায়া রয়েছে। এইদিকে ফোর হচ্ছে, আর বেশ দূর নয়, এখানে পুরা এক লাঙে লইছি আমরা। কিছুক্ষণের পর আমি ফোরবো মধ্যে লুংব। আপনারা শুধু আমাদের ভিডিও লগে থাকেন। আর গরমের কথা কইয়া তো লাভ নাই, পুরো হাঞ্জাবা বে গাম তাপ তাপ পড়িতেছে আমার। দেখছেন তো, আমরা কিন্তু অলরেডি চার পাঁচজন হয়ে গেছি। পর্ব কিন্তু অনেক বড়। এখানে লুঙে যাইলে খবর পাইবা।
আমরা আরো বেশি সময় ন লাগিব। এখানে বেতলা হাদা আছে আবার। খুন্দি খুন্দিকে পুরা ফাঁক মারি মারি যাইতে লাগে আমরা। বা আমরা ফেলাই ফেলে ফেলে যাইতেছে। আমি কিন্তু গাই গাইও আমারও ডর লাগে। খেয়ে খেয়ে মাছ টন দিয়ে আজকে ভাত খাবো মেরে কমেন্ট করি পারে। জাস্ট তুমি আমার লগে ভিডিও লগে সোমার প্রতি থাকে ওই তোমার দেখেন বে। দেখতে দেখতে আমরা পর্বত মধ্যে লুঙে গেছি। তুমি বেকুন দেখতে পাচ্ছ চোখ মেলা মেলা করি জালাননি আমি। এবি হচ্ছে পর্বু, এবি ওই পর্বু তুমি sai পারিব নোপারিব বাট এখনো জানি না। পর্ব কিন্তু অনেক জঙ্গল হইছে। সাগি পারলে মাছ পাইব, সাগি না পারিলে মাছ পাইতো না। অকর প্রস্তুত হইব। এখানে একটা ড্রাম আছে, এই ড্রামটা খেয়ে নিব। ডিসকাউন্ট আছে মোটামুটি 50%। যদি অন্যজনে লাগিলে কমেন্ট করে পারিবারে। ও বোন, পর্ব কিন্তু অনেক জঙ্গল হয়েছে, মাছ কিন্তু বড় বড় মাছ আছে, 2 কেজি 3 কেজি মাছের কিলো আছে। আর ওই তো একটা পাইয়া লাগছে, দেখতে পাচ্ছেন একটা কিন্তু বড় মাছ পাইছে।
আমার মা।
<laughs> আমাদের পূর্ব কিরকম লাগে একটু কমেন্ট ঘুরি পারিবা। আমার লগে ভিডিও দেখতে থাকেন আপনারা। নেই। গদা হাজার সন্ধ্যা বেলাতে বও।
Sunno ta. Hi? To, debo grung grung করতেছে। আমরা অক্ষণে বাড়িতে চলে যাব। তো কতটুকু মাছ পাইছি এখন দেখাবো আমি আপনাদেরকে। এখন ধরেছে ভাই, দেখেন ভাই, অনেক বড় বড় মাছ পাইছি, চার পাঁচটা পাইছি। এগুলি 2-3 দিন খাইতে পারবো। তো এখন আমরা যাবো এদিকে। ওই দেখেন আমার বাড়িতে। হেই, হেই। গাইস, দেয়াবো ঝড় ফেলাইছে, আমরা কিন্তু বৃষ্টিতে ভিজে গেছি, দেখতে পাচ্ছেন। Oh my God! হেই, যাও, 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 যাও। অলরেডি কিন্তু বৃষ্টি পড়ে গেছে। যাও, যাও, যাও। দাও দে। হেই, হেই, হেই। যাও, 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 যাও। যাও। হেই। দাও, এবার। বের, বের। যা, যা, যা। Oh my God.
Dare, ih. Sale. Jo. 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 Hei. Ih. Dar sale kana, ih. Hei. Jo, kerja. Guys, finally. Okkone বৃষ্টি, বৃষ্টি দিতাছে, দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু। Oh my God. Finally, অবশেষে বাড়িতে পৌঁছে গেলাম।